অনেকেই দেখবেন রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করে, যেই কারণে তাদের ভিডিওতে কিন্তু ভালো ভিউজও আসে। কিন্তু আমরা যখন রিলস ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করতে যাই তখন আমাদের পেজের মধ্যে কিন্তু অনেক ইস্যু চলে আসে, পেজ আনঅরিজিনাল হয়ে যায়, পেজের লিমিটেড কন্টেন্টের যে পলিসি সেটাও চলে আসে। কিন্তু আমরা কি পদ্ধতিতে ব্যবহার করলে আমাদের যে রিলস ভিডিও রয়েছে সেটাতে কোনো সমস্যা আসবে না, ইন ফিউচার আমরা সেই ভিডিও থেকে ইনকামও করতে পারবো, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো এবং আপনাদেরকে শেয়ার করব কিভাবে সঠিক পদ্ধতিতে রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করা যায়। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করার জন্য কয়েকটা জিনিস আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। সবার প্রথমে আমি ফেসবুকের অ্যাপ্লিকেশনটা ওপেন করি, আপনাদেরকে আমি ব্যাপারটি দেখাচ্ছি। আমি যখন কোনো রিলস পোস্ট করতে যাব, এই যে ক্রিয়েট রিলসের উপর ক্লিক করব, তারপর আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেব, ঠিক আছে। আমি দেখা গেল এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিও সিলেক্ট করার পর এখানে আপনারা একটা অপশান পাবেন যেখানে লেখা থাকবে অডিও বলে। আমি অডিওর উপর ক্লিক করলাম। এটা আমি ভিডিওটা পজ করছি। অডিওতে ক্লিক করার পর এখানে দেখুন অনেক মিউজিক দেখাচ্ছে, ঠিক আছে। প্রথম দিকে যে মিউজিকগুলো ফর ইউতে দেখাচ্ছে এগুলো ট্রেন্ডিং মিউজিক, এগুলো অনেকেই ব্যবহার করছে। কিন্তু এই মিউজিকগুলোর পাশে কিন্তু লেখা আছে দেখুন রেভিনিউ শেয়ারিং বলে। মানে এই মিউজিকগুলো যদি আমরা ভিডিওতে ব্যবহার করি তাহলে এই ভিডিও থেকে যে ইনকামটা হবে তার কিছু অংশ যে মিউজিকের ওনার রয়েছে তার কাছে চলে যাবে। আমি এখানে থ্রি ডটে ক্লিক করে আপনাদেরকে এই যে মনিটাইজেশন ইনফোতে ক্লিক করলে দেখবেন এখানে লেখা আছে if you use this song the music right holder will claim a portion of earning, মানে কিছুটা অংশ ইনকাম সে নিয়ে নেবে, ঠিক আছে। এইবার এখানে আপনার যদি মনে হয় যে না আমরা তারপরেও এই গানটা ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, কিন্তু এই জিনিসটা আপনার পারমিশন থাকতে হবে, কারণ আপনার পেজ যদি নতুন হয় তাহলে কিন্তু এখানে কোনো রেভিনিউ শেয়ারের অপশান থাকবে না। সেই ক্ষেত্রে আপনি যদি এই মিউজিকগুলো ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এরপরে যে অপশানটা রয়েছে সেখানে লেখা আছে রয়্যালিটি ফ্রি। এখানে যেই মিউজিকগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, কারণ এখানে আমি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে যদি মনিটাইজ ইনফোতে যাই, এখানে লিখুন লেখা আছে this song is safe to use for monetization or your eligible video, মানে এগুলো একদম পুরো সেফ, এর জন্য কোনো কিছু কিন্তু অসুবিধা নেই। তারপর অরিজিনাল রয়েছে, এগুলো আমাদের কোনো দরকার নেই। রয়্যালিটি ফ্রি নিচের দিকে যদি দেখি অরিজিনাল অডিও রয়েছে, এগুলো যারা নিজের ভয়েস দিয়ে করে তাদের অডিও, ঠিক আছে, এগুলো আমরা ইউজ করবো না। তারপর রয়েছে নিউ রিলিজ, এটাও ঠিক একই আর কি রয়েছে মাধ্যম, যেখানে কিন্তু রেভিনিউ শেয়ারিং এর অপশান রয়েছে, ঠিক আছে। এখানে যে মেন ব্যাপারটি রয়েছে এটা আমরা জেনে নিলাম, কিন্তু এটা জানলেও আমাদের কিন্তু সমাধান হবে না। আমাদের মেন জিনিস যেটা রাখতে হবে সেটা হচ্ছে আমরা যেই পেজটা পরিচালনা করছি সেই পেজের মধ্যে আমাদের পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে তার মধ্যে চলে আসতে হবে। চলে আসার পর আমাদেরকে আগে দেখতে হবে আমাদের পেজের মধ্যে সেই লাইসেন্সটা আছে কিনা মিউজিক ব্যবহার করার জন্য। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে আসি, একটু নিচের দিকে স্ক্রল করে আসি, দেখুন এখানে কিন্তু লেখা আছে you are invited to use licence music to music with content monetization. আমি এর উপর যদি ক্লিক করি দেখুন এখানে কিন্তু অপশান চলে এসেছে you are invited লাইসেন্স মিউজিক, মানে আমাকে কিন্তু তারা পারমিশন দিচ্ছে যে অডিও লাইব্রেরিতে যে মিউজিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারি। এই যে অডিও লাইব্রেরি রয়েছে, এই অডিও লাইব্রেরি আমরা কোথা থেকে পাবো? এর জন্য কিন্তু আমাদেরকে একটা মাধ্যম করতে হবে, সেটা আমি মোবাইল থেকে দেখাতে গেলে ক্রোম ব্রাউজারে যেতে হবে, ক্রোম ব্রাউজার থেকে দেখাতে হবে। তাও আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। আপনার ক্রোম ব্রাউজার থেকে ফেসবুকের যে বিজনেস স্টুডিও রয়েছে সেটা ওপেন করবেন, সেখানে দেখবেন একটা সাউন্ড কালেকশন আছে। সেই সাউন্ড কালেকশন থেকে যে কোনো সাউন্ডকে আপনি চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পর সেটাকে নিয়ে আপনি আপনার যে রিলস ভিডিও রয়েছে সেটার মধ্যে কিন্তু সহজেই ব্যবহার করতে পারেন। সেখান থেকে আপনি যদি মিউজিক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কপিরাইটের কোনো সম্ভাবনাই থাকবে না, এবং আপনি যদি সেখান থেকে কোনো অডিও নিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ভিডিও দেখতে সুন্দর হবে এবং আপনার ভিউজ পাওয়ার চান্সও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং আপনি যদি মনে করেন যে না আমি ইউটিউবের যে অডিও লাইব্রেরি রয়েছে সেখান থেকে ইউজ করবো, সেক্ষেত্রে কিন্তু আপনার কপিরাইট চলে আসবে। বা দেখা গেল অনেকে আছেন যে ফেসবুকে সাউন্ড কালেকশন থেকে নিয়ে গিয়ে ইউটিউবে ব্যবহার করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কপিরাইট চলে আসবে। তো আপনাকে যেই প্ল্যাটফর্মেরটা সেই প্ল্যাটফর্মেই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওটা পরিষ্কার থাকবে। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুকে শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।